মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ ও পশ্চিমবঙ্গ সরকারের তত্ত্বাবধানে দুর্গাপুরে ভ্রাম্যমাণ মা ক্যান্টিনের পরিষেবা চালু হয়। দুর্গাপুরে দরিদ্র মানুষের প্রতিদিন সুলভে দুপুরের খাবারের ব্যবস্থা করা ওই ক্যান্টিনে মাত্র 5 টাকায় পেট ভরে খাবার পরিবেশন করা হয়। মাত্র 5 টাকায় ভাত, ডিম, ডাল, আলু ভাজা ও সবজির বন্দোবস্ত থাকে। প্রতিদিন দুপুরে 1টা থেকে 3টে পর্যন্ত পরিষেবা দেওয়া হয়ে থাকে। সময় সকাল 9টা থেকে খাবারের কুপনও বিলি হয়। সপ্তাহে শুক্র, মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার সিটি সেন্টার বাস স্ট্যান্ডে ভ্রাম্যমাণ মা ক্যান্টিনে থাকে। আর শনি, রবি ও সোমবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে পরিষেবা দেওয়া হয়। প্রতিদিন প্রায় 100 জন দরিদ্র মানুষ ওই পরিষেবা পেয়ে থাকেন। এই দিন দুপুরে চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় হঠাৎই সিটি সেন্টার বাস স্ট্যান্ডের ভ্রাম্যমাণ মা ক্যান্টিনে হাজির হন, সঙ্গে পুরসভার আরও 7 জন কর্মীকে নিয়ে। মা ক্যান্টিনে 5 টাকা দিয়ে কুপন কেটে খাবার খেয়ে দেখেন। খাবারের গুণগত মান নিয়ে তিনি বরাত পাওয়া সংস্থার সুনাম করেন। পাশাপাশি পরিষেবা দরিদ্র মানুষের জন্য আরও বৃদ্ধি করা যায় কিনা সেটাও তিনি বিবেচনা করবেন বলে আশ্বস্ত করেন।
আজকে।
না, আমার বেশ কিছুদিন ধরেই মনে হচ্ছিল যে সাধারণ মানুষ, পথ চলতি মানুষ সকলেই তো এখানে খান, তো খাবারটা কীরকম? মা তো চান যে তাদের বাচ্চাদের জন্য ভালো করে যাতে খাবারের ব্যবস্থা করা হয়। এবারে আমরা যেহেতু আমি মহানাগরিক, এখন অ্যাক্টিং আছি চেয়ারপারসন, আমার মনে হয় যে আমার সাধারণ মানুষেরা দুর্গাপুরে যেটা খাচ্ছেন সেটা তো আগে প্রথম আমার খেয়ে দেখা উচিত। আমরা প্রথম দিন খেয়ে গেছিলাম, কিন্তু তারপরে সেই স্ট্যান্ডার্ডটা সেরকমই আছে কিনা, যদিও আমাদের এডিডিএ থেকে প্রত্যহ পরিদর্শক আসেন এবং এসে দেখে যান যে স্ট্যান্ডার্ড ঠিক আছে কিনা, এবং আমরা দেখলাম যে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওরা করছেন, হাইজিন মেনে করছেন, প্রচুর মানুষ এখানে খান। তো আমার ঠিক ইচ্ছে ছিল যে ওরকম কুপন কেটে 5 টাকা করে আমি আমার দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের বাচ্চাদের নিয়ে 7 জনকে 8 জনকে নিয়ে আমি আজকে খেলাম। অসাধারণ রান্না, ভীষণ ভালো, মানে হস্টেল জীবন আমার মনে হলো যেন ফিরে পেলাম, হস্টেলের রান্নার কথা মনে পড়ে গেল। তো এটা অসাধারণ একটা প্রকল্প, এটা একমাত্র বাংলার মা বলেই বোধহয় সম্ভব।
Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
नवजात शिशु के संपूर्ण पोषण, वैक्सीनेशन और स्वास्थ्य से जुड़ी समस्याओं के समाधान के लिए रानीगंज शहर के रामबागान डॉक्टर्स कॉलोनी में खुल चुका है शिशु क्लिनिक। बच्चों को स्वस्थ रखने के लिए आपको मिलेंगे चाइल्ड स्पेशलिस्ट डॉक्टर श्वेता अग्रवाल से आवश्यक सुझाव और बेहतर चिकित्सा। डॉक्टर श्वेता अग्रवाल की संपूर्ण देखरेख में बच्चों को मिलते हैं नियमित टीके, साथ ही मां व शिशु के बेहतर स्वास्थ्य से जुड़ी सटीक जानकारी और चिकित्सा। तो चिंता छोड़ें और शिशु क्लिनिक और चाइल्ड स्पेशलिस्ट डॉक्टर श्वेता अग्रवाल से संपर्क करें। कॉन्टैक्ट नंबर है 7384431222।